লজ্জাজনক যে এতদিন অবধি তারা তালিকা প্রকাশ করতে পারলো না, সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়া অবধি তাদের ওয়েট করতে হলো। আমি আপনাকে আজকেই বলে দিচ্ছি যে তালিকা বের হবে সেই তালিকাও সঠিক তালিকা হবে না, সেই তালিকাও ইচ্ছাকৃতভাবে যারা অনেক অযোগ্যদের এখানে বাঁচিয়ে রাখা হবে এবং এর জন্যই আবার করে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কাছে থাপ্পড় খাবে। আর দেখুন, রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই স্বচ্ছভাবে পরীক্ষা করার এবং এরা পারবেই না, কারণ এরা টাকা ছাড়া কিছু জানে না। এই পরীক্ষায় একজনও যদি অযোগ্য থাকে তার বিরুদ্ধে আবার মামলা হবে এবং সেই অযোগ্যর চাকরি যাবে, কোনো অযোগ্য আর চাকরি করতে পারবে না। রাজ্য সরকার এটা বাড়ি করেনি এই অযোগ্যদের তালিকা একটাই কারণে, কারণ তারা জানে অযোগ্যদের তালিকা বেরিয়ে গেলেই অযোগ্যরা যেসব তৃণমূল নেতাকে টাকা দিয়েছে চাকরি পাওয়ার জন্য তাদের বাড়িতে গিয়ে হামলা করবে, টাকা ফেরত চাইবে। এই জন্যই অযোগ্যদের বাঁচাতে চাইছে রাজ্য সরকার। যে রাজ্য সরকারের জন্য এই ছাব্বিশ হাজার চাকরি গেছে এবং এর জন্য যায় রাজ্য সরকার। এরপরে কে কি বলছে পাত্তা দেওয়ারই কোনো প্রয়োজন নেই। এবিসিডি প্ল্যানের তথ্য ছিল যে মিথ্যাচার করব, কিন্তু আবার নতুন পরীক্ষায় দুর্নীতি করব এবং চেষ্টা করব যাতে নতুন পরীক্ষা আবার বাতিল হয়।
স্যার, কোনো দাগি দাগি প্রার্থী যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন এমনটাই জানিয়েছেন সুপ্রিম কোর্ট। আর সেই সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এসএসসির আইনজীবী, উনি বলেছেন যে আগামীকালের মধ্যেই নাকি দাগি শিক্ষকদের তালিকা দিচ্ছে। তাহলে এতদিন
দেখুন, প্রথম কথা হলো এটাই লজ্জাজনক যে এতদিন অবধি তারা তালিকা প্রকাশ করতে পারলো না, সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়া অবধি তাদের ওয়েট করতে হলো। দ্বিতীয় কথা, আমি আপনাকে আজকেই বলে দিচ্ছি যে তালিকা বের হবে সেই তালিকাও সঠিক তালিকা হবে না, সেই তালিকাও ইচ্ছাকৃতভাবে যারা অনেক অযোগ্যদের এখানে বাঁচিয়ে রাখা হবে এবং এর জন্যই আবার করে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কাছে থাপ্পড় খাবে। আর আমাদের যে আইনি ব্যবস্থা নিয়েও আমরা নিচ্ছি, একটা জিনিস পরিষ্কার যে রাজ্য সরকারের কোনো সদিচ্ছাই নেই যে অযোগ্যদের নাম প্রকাশ করার, এবং রাজ্য সরকারই চায় এই নতুন পরীক্ষা বাতিল হোক, তাই জন্যই অযোগ্যদের এই নতুন পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হচ্ছে।
বলছি, এরপর তাহলে কি অক্টোবর এসএসসি পরীক্ষা স্বচ্ছভাবে করবে রাজ্য সরকার?
দেখুন, রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই স্বচ্ছভাবে পরীক্ষা করার এবং এরা পারবেই না, কারণ এরা টাকা ছাড়া কিছু জানে না। কিন্তু এটাও আমরাও বদ্ধপরিকর যে এই পরীক্ষা যাতে কোনোভাবে সব রকম ভাবে পরীক্ষাটা করাতে হবে। দ্বিতীয়, এই পরীক্ষায় একজনও যদি অযোগ্য থাকে তার বিরুদ্ধে আবার মামলা হবে এবং সেই অযোগ্যর চাকরি যাবে, কোনো অযোগ্য আর চাকরি করতে পারবে না।
যাদের থেকে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে তাদের, তারা তো প্রতিহিংসা পরায়ণ হয়ে যেতে পারে, তারা এবার তো আরো বিপদে পড়তে চলেছে তাহলে রাজ্য সরকার।
দেখুন, রাজ্য সরকার এটা বাড়ি করেনি এই অযোগ্যদের তালিকা একটাই কারণে, কারণ তারা জানে অযোগ্যদের তালিকা বেরিয়ে গেলেই অযোগ্যরা যেসব তৃণমূল নেতাকে টাকা দিয়েছে চাকরি পাওয়ার জন্য তাদের বাড়িতে গিয়ে হামলা করবে, টাকা ফেরত চাইবে। এই জন্যই অযোগ্যদের বাঁচাতে চাইছে রাজ্য সরকার, আর অন্য কোনো কারণে।
সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার। অতীতে বিচারপতি সহ হাইকোর্টের কাছেই আপনাদের মতো আইনজীবীদের ওপর হামলা দেখেছে এই রাজ্য, নতুন করে কি আশঙ্কা তৈরি হলো?
দেখুন, ওই এইসবে দেখুন, যে রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে, এটা খুব স্বাভাবিক। তাই তবে এইসবে ভয় আর পাওয়ার কোনো অবকাশই নেই। আর কারণ যারা মিথ্যের সাহায্যে জীবনযাপন করে, ওই রকম একদিন তারা এসে হামলা করবে, কিন্তু সবাই যখন রুখে দাঁড়াবে, আগের বারও আমরা যখন রুখে দাঁড়িয়েছিলাম তখন তারা পালাচ্ছিল। তাই এসবে আর ভয় ফয় কোনো কারণ নেই।
বলছি, আপনারাও তো সেই একই কথা বলেছেন যে তালিকা প্রকাশ করতে যোগ্য অযোগ্যদের, তবুও তো আপনাদেরকে বলা হয় চাকরি খেকো বিকাশ, চাকরি খেকো শামীম।
দেখুন, কে কি বলছে তাতে কারোর কিচ্ছু এসে যায় না। এটা প্রমাণিত, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে রাজ্য সরকারের জন্য এই ছাব্বিশ হাজার চাকরি গেছে এবং এর জন্য যায় রাজ্য সরকার। এরপরে কে কি বলছে পাত্তা দেওয়ারই কোনো প্রয়োজন নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এবিসিডি প্ল্যানের তথ্যটা কি হলো?
এবিসিডি প্ল্যানের তথ্য ছিল যে মিথ্যাচার করব, কিন্তু আবার নতুন পরীক্ষায় দুর্নীতি করব এবং চেষ্টা করব যাতে নতুন পরীক্ষা আবার বাতিল হয়।